Welcome জানাচ্ছি সবাইকে, সালাম জানিয়ে আমার নতুন একটা ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমি এবং আমার মেয়ে দুজনেই ভালো আছি। তো আজকে শুরু করছি আমার একটা নতুন ভিডিও। কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলুন শুরু করা যাক। এখানে দেখো একটা ছোটো এলাচ নিয়েছি, নিয়েছি তিনটা খেজুর। খেজুর তিনটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। তারপর নিয়েছি আমি গাজর কুচি, এরপর নিয়েছি এক মুঠো পোলাওয়ের চাল আর এক মুঠো ভাতের চাল। তো পোলাওয়ের চাল আর ভাতের চালটা আমি ভালো করে ধুয়ে নেব। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে একবার ধুয়েছি, কিন্তু আমি 2 থেকে 3বার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিন্তু গাজরটা একদম গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি যেন তাড়াতাড়ি করে সেদ্ধ হয়। তো এরপর চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা ছোট্ট হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর সেখানে পানিটা হালকা গরম করে নিয়ে তারপরে কিন্তু চালগুলো দিতে হবে। আর আমার চালটা কিন্তু আমি পোলাওয়ের চাল আর ভাতের চালটা একসঙ্গে দিয়েছি, কারণ পোলাওয়ের চালটাও কিন্তু ভাতের চালের সাথে সেদ্ধ হতে একটু সময় লাগবে, তো এই কারণে আমি একসঙ্গেই দিয়ে দিলাম। তো এবারে আমি ছোটো এলাচটার মুখ ফেটে ওখানে দিয়ে দিলাম। তারপরে আমি ভিজিয়ে রেখেছি যে খেজুরগুলো, খেজুরগুলোর উপরের খোসাটা ছাড়িয়ে নেব এবং ভিতরের যে বীজগুলো আছে বীজগুলো ফেলে দেব। তারপর হাত দিয়ে ম্যাশ করে নেব খেজুরটার, ভালো করে একটা পিউরি বানিয়ে নেব।
খেজুরে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, আর খেজুর খেলে কিন্তু বেবিদের ওজন বাড়ে। খেজুরে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আবার আয়রন এর পরিমাণটাও বেশি থাকে। আর দেখো আমি খেজুরটা ভালো করে ম্যাশ করে একটা পিউরি করে নিয়েছি। এদিকে আমি ভাতটা যে বসিয়ে দিয়েছি সেটা দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। তো আমি চেক করে দেখলাম এখনও পর্যন্ত পুরোপুরি সেদ্ধ হয়নি, অর্ধেক পর্যন্ত সেদ্ধ হয়ে এসছে। তো এই কারণে আমি এখানে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর, কারণ গাজরটাও সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই ভাতের চালটা একটুখানি সেদ্ধ করে নিয়ে অর্ধেক অবস্থায় আমি গাজরটা দিয়ে দিলাম। গাজর দিয়ে আমি দেখলাম পানিটা আমার শুকিয়ে এসে একটু পানি দিতে হবে, সেই কারণে আমি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো আবার পানি দিয়ে নিলাম।
গাজর খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। গাজর শরীরের জীবাণু ভাইরাস এর বিরুদ্ধে কাজ করে। গাজরের মধ্যে ভিটামিন ছাড়াও বিভিন্ন ধরনের খনিজ, পটাশিয়াম, ফসফরাস ইত্যাদি থাকার যা হাড় গঠন করতে অনেকটাই হেল্প করে।
তো এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর আমি ঢাকনাটা তুলে গাজর আর ভাতটা আরেকটুখানি সেদ্ধ করে নিয়ে এবার দেব হালকা একটু
নুন। 1 চিমটি পরিমাণে নুন দিয়েছি। এবারে আমি দিয়ে দেব খেজুরের পিউরিটি। খেজুরের পিউরিটি দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব সব কিছু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তো এই পর্যায়ে আমি একটা সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নেব। তো আমি দেখতেই পাচ্ছি ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, তবুও আমার আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি একটা ডাল ঘুটনি বা আলু ম্যাশার দিয়ে এটাকে ম্যাশ করে নেব। যাদের বাচ্চা চিবিয়ে খেতে পারে তাদের ম্যাশ করা না করলেও চলবে, কিন্তু যেহেতু আমার বাচ্চা ছোট তাই আমি একটা গ্লাসের সাহায্যে আদা ভাঙা করে নিচ্ছি। এখানে তোমরা একটা ডাল ঘুটনি দিয়েও ঘুটে নিতে পারো বা আলু ম্যাশার দিয়েও কিন্তু ম্যাশ করতে পারো। তো এরপরে যে আমি ছোটো এলাচটা দিয়েছি সেটা কিন্তু তুলে ফেলে দেব। এবার আমার খুব সুন্দর একটা সেন্ট হয়ে আসছে, আমি নিজেও বুঝতে পারতেছি। তো এরপরে যে আমি এটাকে নামিয়ে নেব। খাবারটা যেহেতু আমার একটু শক্ত হয়ে গেছে, এখানে আমি একটু খাবারটা নরম করে খাওয়ানোর জন্য ফর্মুলা মিল্ক মিশিয়ে দেব। তোমাদের বেবি যারা এখনও পর্যন্ত গরুর দুধ খায় না তাদেরকে ফর্মুলা মিল্ক আর যারা এখনও পর্যন্ত গরুর দুধ খাচ্ছে তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধটা মিশিয়েও খাওয়াতে পারো। আর এখানে 1 চামচ যদি বাদাম গুঁড়ো দিতে পারো তাহলে খাবারটা আরও বেশি সুস্বাদু হবে। এই গেল আমার ভাতের পায়েস। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো বন্ধুরা।